নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে নয় মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজ সকাল নটা বেজে বারো মিনিটে চন্দ্র অনুরাধা নক্ষত্র থেকে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে বৃশ্চিক রাশির মধ্যে। জ্যেষ্ঠা নক্ষত্র হলো বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র এবং যেখানে জ্যেষ্ঠা নক্ষত্র শেষ হয় সেখানেই বৃশ্চিক রাশিও শেষ হয়। বৃশ্চিক হলো মঙ্গলের রাশি এবং জ্যেষ্ঠা হলো বুধের নক্ষত্র। তাই আজকে আমরা সারাদিন চন্দ্রের ওপর মঙ্গল এবং বুধের প্রভাব সব থেকে বেশি দেখতে পাবো। আজকের রাশিচক্রে যদি আমরা দেখি, বুধ কিন্তু আছে চন্দ্র থেকে নবম ভাবে বক্রী অবস্থায়। বক্রী অবস্থায় কার নক্ষত্রে? শনির নক্ষত্রে। শনিও আবার বক্রী হয়ে আছে। ফলে আপনাদের যে মাইন্ড, আপনাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু আপনাদের সবসময় একটু অতীত নিয়ে বেশি ভাবতে বাধ্য করবে। একটু আপনারা অতীত সম্পর্কে বেশি চিন্তা করে ফেলতে পারেন। সবার মধ্যে এই এনার্জিটা কিন্তু থাকবে এবং আজকে এটা আপনাদের মনে নানা রকম স্ক্রুটিনি বা ফ্রাস্ট্রেশন তৈরি করতে পারে। কেন? কারণ এই বুধেরই কিন্তু রাশি হলো কন্যা রাশি এবং সেখানে মঙ্গল গোচর করছে। মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশির অধিপতি। তো ওভারঅল এই তিনটি গ্রহর মধ্যে একটা প্রচন্ড বক্রী এনার্জি মঙ্গল এবং চন্দ্র দুই দ্বারাই প্রভাবিত হচ্ছে। মঙ্গল বেশি ভাবনা চিন্তা স্ক্রুটিনি করাতে বিশ্বাস করে না, জাস্ট যেটা মন হয় heat of the moment action করাতে কিন্তু মঙ্গল বেশি বিশ্বাসী। তো এই অবস্থাতে দাঁড়িয়ে আজকের যে গোচর সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্রের গোচর। জ্যেষ্ঠা হচ্ছে এমন একটা নক্ষত্র যেখানে কিন্তু জেলাসি, ঠিক আছে, ইন্টেন্স সব ইমোশন বা নিজের পজিশন নিয়ে, নিজের ক্ষমতা নিয়ে বা নিজের সম্পর্কগুলোকে নিয়ে ইনসিকিউরিটি, এগুলো খুব বেশি পরিমাণে থাকে এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র কিন্তু নিজস্ব থাকে। এই এইবার এই যে ইমোশনসগুলো, এগুলো চন্দ্রের জন্য কিন্তু খুব একটা ভালো নয়, খুব একটা আনন্দদায়ক নয়। সবসময় যদি জেলাসি বা কন্ট্রোল করার একটা ইচ্ছা বা এই জ্যেষ্ঠ নক্ষত্র কিন্তু ইন্দ্রদেবকে নির্দেশ করে। তো ইন্দ্রদেব কি? ইন্দ্রদেব হচ্ছেন একটা ঐরাবত হাতির ওপর তিনি যান, তার বিশাল পজিশন, অনেক ক্ষমতা, সব ঠিক আছে, বাট কোথাও না কোথাও তিনি তার পজিশন নিয়ে কিন্তু সবসময় ইনসিকিওর থেকেছেন। এটা আমরা সবসময় মিথোলজিতে দেখেছেন যে কেউ তপস্যা করছে, কোনো ঋষি মুনি বা দৈত্য দানব যেই হোক, যখনই কেউ তপস্যা করে তখন ইন্দ্রাসন নিয়ে কিন্তু ইন্দ্রদেবকে একটু চিন্তায় পড়তে হয়, এটা আমরা বরাবরই দেখে এসেছি। তো এই ইনসিকিউরিটির যে ইমোশনটা এবং এই ইমোশনটার বেসিসে অনেক সময় তিনি অনেকবার ভুলভাল কাজ করেছেন এবং সেই সেইটা হচ্ছে আমাদেরকে বোঝানোর চেষ্টা যে এই নক্ষত্রের ইমোশনসটা কিন্তু এইরকম। তো আজকে জেলাসির বশে বা ইনসিকিউরিটির বশে বা খারাপ লাগার বশে বা নিজের প্রতি অন্যায় হচ্ছে এই মানসিকতা যে আমার সাথে অন্যায় করা হচ্ছে অতএব আমাকে এর প্রতিকার করতে হবে, এই মানসিকতা থেকে আপনি এমন কোনো কাজ করে ফেলতে পারেন যে কারণে আপনার এবং আপনার আশেপাশের মানুষদের সকলেরই কিন্তু ক্ষতি হবে। এবং যখন জিনিসটা আপনারা ফেস করবেন তখন আপনি ভাববেন যে আমি জাস্ট এই একটু মোমেন্টাম মানসিক দুর্বলতার কারণে এতটা সমস্যা সকলের জন্য সৃষ্টি করলাম। তো এই পরিস্থিতিটা আপনি ক্রিয়েট করতে পারেন, আবার আপনার আশেপাশে কোনো মানুষও আজকের দিনের এনার্জি বশবর্তী হয়ে ক্রিয়েট করতে পারে। তো আজকে সাধারণভাবে যেটা আপনাকে করতে হবে সবার আগে, যে কেউ আপনাকে যেন ম্যানিপুলেট না করতে পারে, মানে তৃতীয় ব্যক্তির কাছ থেকে নিজের সম্পর্কের ব্যাপারে মতবাদ নেয়ার চেষ্টা করবেন না। তৃতীয় ব্যক্তি আপনাকে বলতে পারবেন না যে আপনি আপনার ব্যক্তিগত জীবনে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা আপনার বাড়ির লোকজন আপনাকে কতটা গুরুত্ব দেয়, এটা তৃতীয় ব্যক্তির কাছে জানার চেষ্টা করবেন না, প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে আপনার বস বা ঊর্ধ্বতন যারা কর্মচারী আছেন, যারা আপনার যারা আপনার থেকে উঁচুতে পদে আছে, তো তাদের আন্ডারে যখন কাজ করবেন কোনোভাবে এমন কথা বা ব্যবহার করে ফেলবেন না যে কারণে তাদের মনে হয় যে আপনি তাদের অধীনে নয়, তাদের সঙ্গে কম্পিটিশন করছেন, এইরকম একটা ফিলিংস আপনার কথাবার্তার মধ্যে যেন প্রকাশ না পায়। এতে কিন্তু একটা বাজে পরিস্থিতি ট্রিগার হতে পারে। এছাড়া আর একটা জিনিস কি হতে পারে, সেটা হচ্ছে আজকে আপনার বন্ধু বান্ধব, হ্যাঁ, বা আপনার পরিচিত যে জোন, যে জোনটা আমাদের হচ্ছে কমফোর্ট জোন, যেখানে আমরা সমস্ত মনের কথা খোলাখুলি সমানে সমানে আলোচনা করি, এই ধরনের যে জোনগুলো থাকে, এই জোনগুলোতে কিছু মানুষ আপনাদের খুব ওপেন ক্রিটিসিজম করবে এবং আপনাদের খুঁত ধরার চেষ্টা করবে এবং এতে আপনারা ট্রিগার হয়ে যেতে পারেন। ফলে কি হবে, আপনারা নিজেদেরকে জাস্টিফাই করার চেষ্টা করবেন। তো যেখানে প্রয়োজন নেই নিজেকে জাস্টিফাই করার দরকার নেই। কেউ যদি আপনাকে ভুল বোঝে তো সেটা তার বুদ্ধির দোষ, আপনার দোষ সবসময় কিন্তু নয়। আপনাকে যদি কেউ ঠিকঠাক বুঝতে না পারে তাহলে তার বুদ্ধি কম, এটাও তো হতে পারে। তাই সবকিছু নিজের ওপর নিয়ে নিজেকে বেশি জাস্টিফাই করার চেষ্টা করতে যাবেন না আজকের দিনটাতে নয়, কারণ যদি এটা করতে যান তাহলে একটা ভীষণ অপ্রীতিকর পরিস্থিতি, ঝগড়া, ঝামেলা এবং সম্পর্ক নষ্ট, এই ধরনের ব্যাপারের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোই তো রাশিফল দেখার উদ্দেশ্য। তো হ্যাঁ, অবশ্যই এটা এড়িয়ে চলার চেষ্টা করুন। তো মোটামুটি এরকম আজকের সাধারণ এনার্জিটা ছিল। এছাড়াও যেহেতু বুধের নক্ষত্র এবং বুধ বক্রী অবস্থায় আছে, যে কোনো রকম ইনফেকশন জাতীয় রোগ বা স্কিনের প্রবলেম বা নার্ভের প্রবলেম, এইগুলো একটু বেশি ট্রিগার্ড থাকতে পারে। তো যদি কারোর মাইগ্রেন বা নার্ভের সমস্যা বা অ্যাংজাইটি এই ধরনের কোনো ইস্যু যদি কারোর থাকে তো তাদেরকে একটু বেশি কেয়ারফুল থাকতে হবে। আজকে একটু মেডিটেট করতে হবে এবং মানসিক চাপ কম নিতে হবে। যা কিছু উত্তেজনা সৃষ্টি করে তা থেকে দূরে থাকতে হবে। তো এই ছিল আজকের সাধারণ রাশিফল। এবার আমরা দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী আপনারা কে কেমন ফলাফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার অষ্টমে গোচর করছে এবং নক্ষত্রপতি বুধ হচ্ছে আপনার চতুর্থে, মঙ্গল রয়েছে আপনার ষষ্ঠে। তো কি হবে, আপনার বাড়িতে আপনাকে যা কিছু অপ্রীতিকর পরিস্থিতি আজ অবধি ফেস করতে হয়েছে বা আমাদের ছোটবেলা থেকে নানা রকম যে কোনো রকমভাবে আমাদের ফ্যামিলি আমাদের এত প্রোটেক্টেড রাখে, এত ভালোবাসে, কিন্তু ফ্যামিলির তরফ থেকে কিন্তু আমরা আমাদের জীবনের সবচেয়ে প্রথম সবচেয়ে কঠিন ট্রমাগুলো অনেক সময় পেয়ে থাকি। তো সেই ট্রমাগুলো কোনোভাবে বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে। ট্রমা আপনার মধ্যে যদি পুরনো ট্রমা কখনো বৃদ্ধি পায় তো সেটা হিল করার জন্য খুবই ভালো সময়। আপনি যদি এই সময় একটু নিজেকে হিল করার চেষ্টা করেন, একটু নিজের মধ্যে মেডিটেট করেন বা এটা বোঝানোর চেষ্টা করেন নিজেকে যে জীবনে সব সময় সব কিছু মনের মতো হবে এটা জরুরি নয়, বা আমি আমার আশেপাশে থাকা সব সম্পর্কের মানুষগুলোর কাছ থেকে শুধু ভালোবাসা পেতে বা যা চাই তাই পেতে এন্টাইটেল তো নই, ঠিক আছে। তো আমার লাইফে আমি যখন এসেছি আমাকে কিছু না কিছু দুঃখ ভোগ করতে হবে, ঠিক আছে, আমার দুঃখগুলোকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম, যেটা হওয়ার হয়ে গেছে, আমি এবার এই ইমোশনসগুলোকে রিলিজ করে দিলাম। এই মানসিকতা নিয়ে যদি আপনি চলতে পারেন তো আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো। আপনার পুরনো ট্রমা হিল হতে পারে। নয়তো যদি আপনি এই অ্যাপ্রোচটা না নেন তাহলে কি হবে, আপনার সেই পুরনো ট্রমাগুলো আপনার মধ্যে জাগবে, এবার আপনার মধ্যে তৈরি হবে ক্ষোভ। আপনি শান্তির দিকে না গিয়ে ক্ষোভের দিকে যাবেন এবং সেই ক্ষোভটা আপনি কোথাও না কোথাও প্রকাশ করার চেষ্টা করবেন এবং সেই প্রকাশ করতে গিয়ে আপনি আননেসেসারি ঝগড়া ঝামেলা ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তো ওভারঅল বুঝতে পারলেন এই রকম পরিস্থিতি আজকে যখন সৃষ্টি হবে তখন আপনাদের কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা আর আজকে ধরুন শ্রাবণ মাস চলছে, সোমবার, মহাদেবের কাছে নিজের সমস্ত দুঃখ বলে ব্যাস সারেন্ডার করে দিন যে আমার এটা দুঃখ তোমার পায়ে সঁপে দিলাম। তিনি তো, আমরা তো বলেই থাকি হর হর মহাদেব, তো তিনি সব হরণ করে নেবেন। এই মানসিকতা নিয়ে রিলিজ করে দিন, নিজের ভেতরে চেপে থাকা কষ্টগুলোকে জাস্ট রিলিজ করে দিন। এটা একটা ব্যাপার আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে, প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস কি, আর একটা যেটা মেইন জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার কোনো ইনফেকশন জনিত সমস্যা, যে কোনো রকম ইনফেকশন, যা কিছু ইনফেকশন জনিত সমস্যা মানুষের শরীরে হতে পারে, সেগুলো থেকে আপনাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। স্পেশালি যদি আপনি পাবলিক টয়লেট ইউজ করেন এবং যদি আপনি এমন কোনো জায়গায় যান যেখানে আপনাকে কারোর সাথে রুম শেয়ার করতে হচ্ছে বা যে কোনো রকমভাবে মানে ওভারঅল আপনাকে কেয়ারফুল থাকতে হবে যে কোনো রকম ইনফেকশন জনিত প্রবলেম থেকে। হ্যাঁ, কোথাও বেরোলে পারে সেখানে যদি জ্বর জ্বালা বা অসুস্থ মানুষ থাকে তাহলে একটু মাস্ক পরার চেষ্টা করুন। ওভারঅল মানে আমি বলছি না পার্টিকুলার এই সাইড থেকে ইনফেকশনটা আসবে, বাট ইনফেকশাস কোনো প্রবলেম আপনার জীবনে আজকে সৃষ্টি হতে পারে, আজকে সেটা আপনার শরীরে বাসা বাঁধতে পারে। তো এই বিষয়টা থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। আপনাকে হার্টের বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি যদি মনের ওপর বেশি চাপ নেন তাহলে আপনার হার্টের অবস্থা তো খারাপ হবেই, তার সাথে সাথে আপনার নার্ভের অবস্থাও খারাপ হবে। আপনার কিন্তু নার্ভের প্রবলেম আজকে দেখা দিতে পারে এবং সেই জনিত কারণে আপনি সমস্যায় ভুগতে পারেন। তাই আগে থেকেই বলছি যে এই ইমোশনসগুলোকে রিলিজ করে দিন, চাপ বেশি না নেওয়ারই চেষ্টা করুন। আপনার বাড়িতে উত্তরাধিকার বা পৈতৃক সম্পত্তির ভাগাভাগি যে বিষয়গুলো হয় সেইগুলো নিয়ে বাড়িতে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, কোনো বাক বিতণ্ডা, তর্ক ইত্যাদি কিন্তু আজ হতে পারে। এটা নিয়ে কোনো লিটিগেশন অবধি আপনি জড়াতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে এবং প্রত্যেকটা ডিল, এই ধরনের পরিস্থিতি যখন তৈরি হয় আত্মীয়দের মধ্যে, আমি দেখেছি কিছু মানুষদের মধ্যে থাকে just heat of the moment বলে দিলাম যে এটা আমি দেবো ওটা আমি দেবো না, কিন্তু যখন আপনি কোনো কিছু দেবো বলছেন আপনি ভেবে বলুন, যখন কিছু দেবো না বলছেন তখনও ভেবে বলুন, কিন্তু দেবো বলাটা আরও বেশি ভেবে বলা দরকার। কারণ একবার যদি আপনি পাবলিকলি বলে দেন দেবো, দেন আপনাকে সেই সত্যটা কিন্তু ছাড়তে হচ্ছে। তো এইরকম কোনো ভুল আপনি করে ফেলতে পারেন। কথা বলার আগে ভেবে বলবেন, বেশি কথা বললেই যে সবসময় আপনি যেতে থাকবেন তা তো নয়। তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন আজকে মেষ রাশির জাতকরা, কারণ এই চতুর্থ আগস্ট, এই যে সোমবার, এই দিনটা বেশ ইভেন্টফুল, এই দিনটা অনেক কিছু ঘটতে পারে অনেকের জীবনে। সেই জন্য আমি বারবার বলছি যে নিজের নার্ভটাকে ঠিক রাখার চেষ্টা করুন এবং দিনটাকে সর্বোচ্চভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। তো এছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করবেন। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তম ভাবে নিচস্থ অবস্থায়, বুধের নক্ষত্র, বুধের জ্যেষ্ঠা নক্ষত্রে। তো আপনার প্রেম বা বিবাহজনিত যদি কোনো কথাবার্তা চলে তবে সেক্ষেত্রে একটা ইনসিকিউরিটি তৈরি হতে পারে, মানে দুই পক্ষের মধ্যে কোনো কমিউনিকেশন গ্যাপ, কোনো ইনসিকিউরিটি, কোনো ভুল বোঝাবুঝি, এই ধরনের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। এই বিষয়টাকে নিয়ে একটু সতর্ক থাকুন এবং কথা একটু মেপে একটু ভেবে বলার চেষ্টা করুন। কারণ আপনার দ্বিতীয়ভাবে শুক্র এবং বৃহস্পতি আছে, খুবই বেনিফিক গ্রহ, খুব ভালো কথা। কিন্তু আরও একটা ব্যাপার আছে, দেখুন শুক্র হচ্ছে জাগতিক পৃথিবীতে আপনাকে বাঁচতে শেখায়, জাগতিক পৃথিবীতে সর্বোচ্চভাবে কিভাবে জীবনটাকে কাজে লাগাবেন সেটা শেখায়, এবং বৃহস্পতি শেখায় আপনি উচ্চতর এই জগতের মায়া ত্যাগ করে কি করে উচ্চতর ডাইমেনশনে পৌঁছাবেন, তাই তো? তাহলে পরে এই দুটো জিনিস যখন একসাথে আছে, এটা অনেকটা মানে দুজন সেনাপতি একসাথে একটাই সেনাবাহিনীকে গাইড করার চেষ্টা করছে এবং একজন বলছে উত্তরে যেতে আর একজন বলছে দক্ষিণে যেতে, তো সেনাবাহিনীর কী অবস্থা হবে? তো এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তার জন্য আজকে যদি আর্থিক কোনো ডিসিশন নেন, কোনো ব্যবসায়িক ডিসিশন নেন, তাহলে পরে একটু সঠিক জায়গায় বিশ্বস্ত কারো কাছ থেকে পরামর্শ করে করবেন, কারণ সবার বুদ্ধিরই একই পরিস্থিতি, কিন্তু একটু আলোচনার মধ্যে দিয়ে কিন্তু সলিউশন আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনার তৃতীয়ভাবে বুধ বক্রী অবস্থায় আছে রবিযুক্ত হয়ে। তো আজকে আপনি কোথাও বাড়ি থেকে দূরে শিফট হওয়ার পরিকল্পনা কিন্তু করতে পারেন। তবে সেই শিফট হওয়ার পরিকল্পনা যদি করেন তাহলে একটু দাঁড়িয়ে যান, এগারোই আগস্টের পর ফাইনাল ডিসিশন নেবেন, তার আগে ফাইনাল ডিসিশনটা না নেওয়ার চেষ্টা করুন। এবার যদি নিতান্তই নিতে হয় তাহলে নিতে হবে, কিন্তু কেয়ারফুল থাকাটা বুদ্ধিমানের কাজ হবে। আপনার বৈবাহিক কোনো নতুন সম্বন্ধ এই সময় কিন্তু আসতে পারে, তবে সেক্ষেত্রে আমি বলবো ভালো করে খোঁজ খবর নিয়ে কোনো কিছু গোপন হয়ে যাচ্ছে কিনা সেই ব্যাপারটা দেখে নিয়ে এগোনোর চেষ্টা করুন। আপনার বন্ধু মহলে কেউ আপনাকে অতিরিক্ত ক্রিটিসাইজ করতে পারে, কেউ আপনার দোষ অতিরিক্ত দেখতে পারে, বা আপনার হয়তো কোনোই দোষ নেই কিন্তু আপনাকে এমনভাবে ট্রিগার করবে যে আপনি নিজেকে জাস্টিফাই করার জন্য কোনো তর্কে জড়িয়ে পড়লেন, এরকম কিছু হতে পারে। তাই কারোর কাছ থেকে বেশি ভ্যালিডিটি আশা করবেন না। কেউ আপনাকে বুঝলো, কেউ আপনাকে ভ্যালিডিটি দিল যে হ্যাঁ তুমি খুব ভালো, হ্যাঁ তুমি খুব ভালো কাজ করেছো, সেই ভ্যালিডিটির জন্য অপেক্ষা করবেন না। জরুরি নয় কেউ আপনাকে ভ্যালিডিটি দেবে। অনেক সময় মানুষ এরকম হয়, সে বুঝতে পারছে যে আপনি ঠিক, সে বুঝতে পারছে আপনি কতটা সাফার করছে, কিন্তু তাও আপনাকে এমন একটা ভাব দেখাবে যে না আপনি কিছুই সাফার করছেন না, আপনি ওভার রিয়াক্ট করছেন। কারণ আপনাকে সেই মেন্টাল সাপোর্টটা দেওয়ার ইচ্ছাই তাদেরকে তাদের নেই। এবার যার মধ্যে ইচ্ছা নেই তার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেনও না, উল্টে নিজের মানসিক স্থিতি আরও বিগড়ে যাবে। তাই বেশি সবসময় সবাইকে সব কিছু বোঝানোর চেষ্টা করার দরকার নেই। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মিথুন রাশি, চন্দ্র আজ আপনার ষষ্ঠভাবে গোচর করছে বুধের জ্যেষ্ঠা নক্ষত্রে বৃশ্চিক রাশিতে। নিচস্থ অবস্থায় চন্দ্র আছে ষষ্ঠভাবে। তো আজকে আপনার যারা শত্রু বা যারা আপনার সমস্যা সৃষ্টি করতে চায় তারা নানাভাবে আপনার মানসিক চাপের কারণ হবে, আপনাকে মানসিকভাবে অশান্তি দেবে এবং আপনি এই কারণে একটু বেশি উতলা বা অ্যাংশাস হয়ে থাকতে পারেন। আপনার লগ্নপতি বুধও এই মুহূর্তে বক্রী হয়ে আছে আপনার দ্বিতীয়ভাবে। এই জন্য আপনি যখন কমিউনিকেট করবেন তখন কথাবার্তা খুব ভেবে চিন্তে আর মেপে বলবেন, কারণ আপনার কথাটাকে আপনার বিরুদ্ধে ঘুরিয়ে আপনি যেটা বলেননি, যেটা মিন করেননি, সেইটা আপনার মুখে বসিয়ে দেওয়া হতে পারে। এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আপনি আর্থিক কোনো সিদ্ধান্ত আজকে নিতে যাবেন না, যদি নিতান্ত বাধ্য হয়ে আপনাকে নিতে হয়, বাধ্য না হলে আপনি নেবেন না আজকে আর্থিক কোনো সিদ্ধান্ত। নিতান্ত বাধ্য হয়ে যদি নিতে হয় কোনো প্রফেশনাল বিশ্বস্ত গাইডেন্সের সাহায্যে তবেই নেবেন, নিজে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ আজ আপনার বুদ্ধি সেই অর্থে সেইভাবে কিন্তু কাজ করার কথা নয়। এবার আপনার ব্যক্তিগত চার্টের উপরেও কিছুটা নির্ভর করে, তবে ওভারঅল রাশিফলে কিন্তু আমি এটাই দেখতে পাচ্ছি। আপনি যদি কোনো লিটিগেশন সম্পর্কিত সমস্যায় জড়িয়ে থাকেন, হ্যাঁ, তবে সেই সমস্যা থেকে বেরোনোর কোনো অদ্ভুতভাবে রাস্তা আপনি এই সময় পেয়ে যাবেন। কোনো পুরনো তথ্য, পুরনো খবর কিছু একটা আপনার সামনে চলে আসবে, যে কারণে আপনি লিটিগেশন থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন।
আপনি যদি অনেক দিন ধরে কোনো রোগে ভুগে থাকেন, তবে সেই রোগ থেকে বেরোনোর জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কোন পথে গেলে আপনি সহজেই এই রোগের হাত থেকে নিস্তার পাবেন, সেই বিষয়টা নিয়ে আপনি আজকে একটু ভাবনা চিন্তা করে কোনো সুরাহা বের করতে পারবেন। এবং একটু অন্যরকম পদ্ধতি, অর্থাৎ আমরা তো অসুস্থ হলেই এখন অ্যালোপ্যাথি ওষুধ খাই, ধরুন আপনি সেইটা সেই পথে না গিয়ে আয়ুর্বেদিক কোনো পদ্ধতি অবলম্বন করলেন বা ওভারঅল নিজের খাওয়া দাওয়ার মধ্যে একটা বিপুল পরিমাণে পরিবর্তন আনলেন। এইভাবে আপনি কিন্তু আপনার জীবন ধারণের পরিবর্তন ঘটিয়ে আপনার জীবনটাকে রোগমুক্ত করার চেষ্টা এই সময় করতে পারেন। এই ধরনের কোনো কিছু আপনার জীবনে আজ ঘটতে পারে, তো এই বিষয়গুলোতে ওপেন থাকুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কর্কট রাশি চন্দ্র আপনার পঞ্চমভাবে বুধের নক্ষত্রে গোচর করছে এবং মঙ্গল হচ্ছে একাদশভাবে। তো আপনার সন্তান সন্ততিদের নিয়ে একটু আজকে মানসিক চাপ বৃদ্ধি পাবে। আপনার নার্ভের ওপর ভীষণ চাপ যাবে সন্তান সংক্রান্ত বিষয়ে, কারণ আপনার সন্তান এই মুহূর্তে একটু স্বাধীনভাবে চলার চেষ্টা করবে, নিজের জীবনের উপর নিজের অধিকার স্থাপন করতে চাইবে। বয়স অনুপাতে সেটা কম বা বেশি হবে, কিন্তু এটা একটা দেখা যাবে যে আমি বড় হয়েছি, আমার সিদ্ধান্ত আমি দেবে, আমি নেব, এবং সেই অর্থে আপনি একটা ইনসিকিওর পজিশনে চলে যাবেন, কারণ আপনিও জানেন যে আপনার সন্তানের মধ্যে সেই ম্যাচুরিটিটা হয়তো এখনও আসেনি। এবার সেটা ভুল না ঠিক সেটা পরের প্রশ্ন, কিন্তু এই জিনিসটা আপনাকে ফেস করতে হতে পারে। আপনি যদি কোনো পুরনো ইনভেস্টমেন্ট করে থাকেন তো সেইটা থেকে কোনো লাভের মুখ দেখতে পারেন বা কোনো সুরাহা আপনার কিন্তু হতে পারে, কারণ বকরি এনার্জিটা আছে, পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ এনে দিতে পারে। আপনার জীবনে কোনো প্রেমজনিত বিষয়ের সূচনা আজকে হতে পারে, তবে সেক্ষেত্রে একটু মাইন্ড গেম, একটু সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, ঠান্ডা লড়াই, এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনাকে ফেস করতে হবে। এই সম্পর্কের ক্ষেত্রে খুব একটা মানসিক শান্তি মেবি আপনি পাবেন না। আপনার ভাই বোন বা বন্ধু বান্ধবী এদের সঙ্গে ঝগড়া ঝামেলা বা বচসা বা অযথা এড়ে তর্ক করা, এগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। এবং এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার চতুর্থভাবে নিচস্থ হচ্ছে, আপনার বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল হচ্ছে দ্বিতীয় এবং নক্ষত্রপতি বুধ হচ্ছে দ্বাদশে বক্রী অবস্থায় রয়েছে। এবার দ্বাদশে থাকলেও এটা যেহেতু বক্রী অবস্থায় আছে এবং এটা দ্বিতীয় পতি ও একাদশপতিও বটে, ফলে আজকে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা বৈদেশিক সূত্রে কোনো লাভ বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ এই সময় হতে পারে। তবে যদি এ ধরনের কোনো লাভ হয়, সেই টাকাটা সাস্টেন করার জন্য, সেই টাকাটা আপনি ভালোভাবে ব্যবহার করতে পারার জন্য আপনাকে কিন্তু একটু কিছুটা অংশ হলেও তার মধ্যে দান ধ্যান করতে হবে। মূলত শিশুদের জন্য যদি আপনি দান করেন সেটা আপনার জন্য বেশি ভালো হবে। আপনার মায়ের স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাকে সচেতন থাকতে হবে। কোনো ইনফেকশন জাতীয় রোগ বা নার্ভের সমস্যা এগুলো একটু বৃদ্ধি পেতে পারে এই সময়, তো এই বিষয়ে কেয়ারফুল থাকুন। আপনার আর্থিক ফাটকা কোনো লাভের সূচনা এই সময় হতে পারে, যেটা আগামী কয়েকদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই ম্যানিফেস্ট হতে পারে, এই একটা সম্ভাবনা আপনার মধ্যে দেখা যাচ্ছে। আপনি যদি কোনো বৈবাহিক যোগাযোগ এই সময় করতে চান তবে একটা দিন দাঁড়িয়ে যান, চন্দ্র এই বৃশ্চিক রাশি থেকে নিচস্থ অবস্থা থেকে বেরিয়ে আসুক, তারপর আপনি এই যোগাযোগটা করুন, এটা আপনার জন্য বেশি ভালো হবে। কোনো পার্টনারশিপের ব্যবসা করার জন্য আজকের দিনটা খুব একটা ভালো না, এটা আগামী দু একদিনের মধ্যে করার চেষ্টা করুন। আজকে এটা এড়িয়ে চলায় বুদ্ধিমানের কাজ হবে। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে আজ রাখতে হবে। হার্ট সংক্রান্ত কোনো সমস্যা, বেশি উত্তেজনা থেকে সমস্যা, এগুলো থেকে আপনি কেয়ারফুল থাকুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কন্যা রাশি, চন্দ্র আপনার তৃতীয়ভাবে গোচর করছে, বুধ গোচর করছে আপনার একাদশভাবে কর্কট রাশিতে এবং মঙ্গল গোচর করছে আপনার লগ্নে এবং বক্রী শনি দ্বারা দৃষ্টি হচ্ছে। তো সবার আগে যেটা হচ্ছে যে আপনার আর্থিক ইনকাম, বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে যদি আপনি বলেন তাহলে আপনার আর্থিক ইনকামের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনার ব্যবসায়িক ক্ষেত্র বলুন বা চাকরির ক্ষেত্র বলুন, ট্যাক্সের পেপার বা সমস্ত যাবতীয় পেপার ওয়ার্ক আপনি ঠিক করে করার চেষ্টা করবেন এবং ভালো করে একবার ক্রস চেক করে নেবেন। সবচেয়ে ভালো এই সময় পেপার ওয়ার্ক এমন হয়ে গিয়েছে, তো এই কমপ্লিকেটেড বিষয়গুলো একটু প্রফেশনাল হেল্প নিয়ে করা সবসময় বুদ্ধিমানের কাজ। এই ব্যাপারে কোনো ভুল ভ্রান্তির জন্য আপনাকে একটু বিড়ম্বনায় পড়তে হতে পারে। আপনার বৈবাহিক বিষয়ে কোনো মিসকমিউনিকেশন বা পুরনো কোনো ট্রমা থেকে অযথা ঝগড়া ঝামেলা উৎপত্তি হতে পারে, তাই কমিউনিকেশন খুব ভেবেচিন্তে করুন এবং অযথা মানুষকে হার্ট করে কথা বলে ফেলা থেকে বিরত থাকুন। আপনার সামাজিক প্রতিষ্ঠা নষ্ট করার জন্য কেউ আপনার এগেনস্টে মিথ্যা কোনো রটনা এই সময় করতে পারে, আপনার সম্পর্কে মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা হতে পারে। এই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে এবং খুব বুদ্ধি করে চলে এই পরিস্থিতিটাকে সামাল দিতে হবে। বেশি নিটপিকিং বা অন্যের খুঁত ধরা সমস্যা আপনার যেটা আছে সেটা যদি আপনি করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি মানুষকে শত্রু বানিয়ে ফেলবেন। এই বিষয়টা থেকে বিরত থাকুন এবং মানুষের ভুল ধরা থেকে বিরত থাকুন। ভুল যদি ধরেনও তাকে একটু সেইভাবে বোঝানোর চেষ্টা করুন, কারণ অতিরিক্ত কেয়ারলেসভাবে যদি আপনি বোঝাতে যান হয়তো সেই ব্যক্তিটি অফেন্ডেড হয়ে গেল এবং আপনাকে শত্রুবৎ ভাবতে শুরু করলো। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তুলা রাশি, চন্দ্র আপনার দ্বিতীয়ভাবে গোচর করছে, মঙ্গল আপনার দ্বাদশভাবে এবং বুধ আপনার দশমভাবে গোচর করছে। বৈদেশিক সূত্রে কেরিয়ারের কোনো সূচনা হতে পারে, আর্থিক কোনো উন্নতি আপনার হতে পারে, বৈদেশিক কোনো পুরনো ইনভেস্টমেন্ট, ক্রিপ্টো বা এই জাতীয় কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার কিছু লাভের মুখ আপনি এই সময় দেখতে পারেন। আপনার পরিবারের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা বচসা বা কারোর মনে পুরনো কোনো ট্রমা থেকে অশান্তি সৃষ্টি হওয়া, এই ধরনের বিষয়ের জন্য আপনারা কিন্তু আজকে একটু মানসিক শান্তি নিজেদের বিঘ্নিত হতে দেখবেন।
চেষ্টা করবেন প্রয়োজন ছাড়া কথা কম বলতে এবং নিজেদের মধ্যেকার ইনসিকিউরিটি, পরিবারের নিজের জায়গা নিয়ে ইনসিকিউরিটি, পরিবারের মধ্যে নিজেদের সম্পর্কগুলো নিয়ে ইনসিকিউরিটি, এগুলো থেকে বিরত থাকুন। এগুলোকে বেশি মাথার মধ্যে প্রশ্রয় দেবেন না, এতেই আপনারা বেশি ভালো থাকবেন। যদি আপনার পার্টনার আজকে আপনাকে খুব বেশি ব্লেম করে এবং আপনার যদি খুব খুঁত ধরার চেষ্টা করে এবং আপনার যদি মনে হয় যে আপনাকে বোঝার চেষ্টা করছে না, আপনি খুব মানসিকভাবে শূন্য অনুভব করছেন, তাহলে আমি আপনাকে বলবো একটু মেডিটেট করুন এবং দুটো দিন সময় নিন। এই এনার্জিটা কেটে গেলেই কিন্তু অনেকটা আপনারা বেটার ফিল করবেন। আপনার শত্রুদের, পুরনো কোনো শত্রু আপনার জীবনে ফিরে আসতে পারে বা শত্রুদের গোপন কোনো ষড়যন্ত্র আপনার সামনে এই সময় কিন্তু আসতে পারে। তো এই বিষয়টা নিয়ে কেয়ারফুল থাকুন এবং আপনার আড়ালে আপনার এগেনস্টে যা কিছু হচ্ছে সেই বিষয়টা বোঝার এবং অবজার্ভ করার চেষ্টা করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশি, চন্দ্র আপনার লগ্নে গোচর করছে, মঙ্গল আপনার একাদশে, বুধ আপনার নবমে। তো আজকের দিনটা আপনার ব্যবসায়িক ক্ষেত্রের জন্য খুবই ভালো। আপনার কেরিয়ার বা ব্যবসা দুই ক্ষেত্রেই আপনি উন্নত করবেন, দুই ক্ষেত্রেই আপনি উন্নতি করবেন। যদি আপনি শিক্ষার্থী হন, অনেক দিন ধরে অপেক্ষা করার পর কোনো নতুন জিনিস আপনি শেখার সুযোগ পাবেন। যদি আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট থাকে তো সেই ইনভেস্টমেন্ট থেকে আপনি আজ লাভের মুখ কোনোভাবে দেখতে পারেন, হঠাৎ করেই দেখতে পারেন। আপনার উচ্চশিক্ষা বা শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। আপনি বৈবাহিক ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বা একে অন্যকে দোষারোপ করা বা একে অন্যকে ছোট করার চেষ্টা বা ইগো ক্ল্যাশ, এই কারণে কিন্তু বৈবাহিক ক্ষেত্রে একটু অশান্তির সম্মুখীন হতে পারেন। তো এই বিষয়টা থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে এবং আপনাকে নিজের স্বাস্থ্যের দিকেও কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। কোনো রকম ইনফেকশাস রোগ, নার্ভের সমস্যা বা অ্যালার্জিজনিত সমস্যা, এগুলো থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। ধনু রাশি ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বাদশভাবে গোচর করছে, মঙ্গল আপনার দশমভাবে এবং বুধ আপনার অষ্টমভাবে গোচর করছে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো হঠাৎ উন্নতি বা হঠাৎ কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন। রিসার্চ সংক্রান্ত বিষয়ে উন্নতি এবং আপনি উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি পেতে পারেন। এমনকি বিদেশ থেকেও কোনো সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। কোনো বৈদেশিক জায়গায় যদি কেরিয়ার, চাকরি বা কোনো কিছু চেষ্টা করে থাকেন তবে সেক্ষেত্রে একটা পজিটিভ একটা রেসপন্স আপনার কাছে আজ আসতে পারে। বৈবাহিক যোগাযোগের জন্য আজকের দিনটি ভালো বলবো না, মানে এমনি সময়টি ভালো, অনেক বৈবাহিক যোগাযোগ আসবে। তবে আজকের দিনটি এড়িয়ে আগামীকাল যদি বৈবাহিক বিষয়ে কথাবার্তা বলেন তাহলে পারে সেটা তুলনামূলকভাবে বেটার। অন্তত আজকের এনার্জিটা পাস হতে দিন। যদি আপনি বিবাহিত হন তবে বৈবাহিক ক্ষেত্রে কোনো রকম ইনসিকিউরিটি বা পুরনো কোনো ট্রমা নিয়ে কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। আপনার বাড়িতে কোনো অযথা গোলযোগ হতে পারে এবং সেটা পুরনো কোনো ঘটনার রেশ টেনেই কিন্তু অযথা একটা গোলযোগের সৃষ্টি হতে আপনি দেখবেন, যেটা আপনার মানসিক শান্তিকে কিছু না কিছুভাবে বিঘ্নিত করবে। তো এই বিষয়গুলো থেকে কেয়ারফুল থাকুন এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মকর রাশি, চন্দ্র আপনার একাদশভাবে গোচর করছে, মঙ্গল হলো আপনার নবমভাবে।
এবং বুধ হচ্ছে আপনার সপ্তম ভাবে। তো আপনার বৈবাহিক কোনো যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে বা আপনার পুরনো কোনো প্রেম বৈবাহিক সম্পর্কে পরিবর্তন করার জন্য আপনি কোনো কথাবার্তা বলতে পারেন। কিন্তু যেহেতু বুধ আপনার সপ্তমভাবে বক্রি আছে, তো সেই কথাবার্তাটা একটু সময় নিয়ে এগারো আগস্টের পর কমপ্লিট করার চেষ্টা করুন, নইলে কিন্তু মিসকমিউনিকেশন জনিত কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার উচ্চশিক্ষা সংক্রান্ত কোনো সুযোগ, দীর্ঘ প্রতীক্ষিত কোনো সুযোগ যদি আপনি চেষ্টা করে থাকেন এই সময় পেয়ে যাবেন। আপনার বন্ধু মহলের সাথে দীর্ঘদিন পর আপনার যোগাযোগ হবে এবং পুরনো বন্ধুদের সাথে খুব ভালো কিছু কথাবার্তা, মেলামেশা আপনি করবেন এবং আনন্দ লাভ করবেন। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করবেন এবং আপনি কোনো ভালো লাভের মুখ আজকে দেখতে পারেন। আপনার আর্থিক ইনকামের বিষয়টা নিয়ে আপনি একটু ইনসিকিওর ফিল করতে পারেন। আপনার মনে হতে পারে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করে, তো এই বিষয়গুলো থেকে একটু কেয়ারফুল থাকুন এবং এই বিষয়গুলোকে বেশি প্রশ্রয় দেবেন না। নিজের কাজ আরও বেটার করার চেষ্টা করুন, নিজের কাজে ফোকাস করুন, নিজের কাজের জায়গা বেটার করার চেষ্টা করুন এবং এই ধরনের যে ইনসিকিউরিটিগুলো মনের মধ্যে তৈরি হবে এইগুলোকে মনে প্রশ্রয় দেবেন না। এগুলো যখন মনে সৃষ্টি হবে তখনই এটাকে ফুৎকার দিয়ে উড়িয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো এইগুলো খেয়াল রাখবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশি চন্দ্র আপনার দশমভাবে গোচর করছে এবং মঙ্গল গোচর করছে আপনার অষ্টমে আর বুধ গোচর করছে আপনার ষষ্ঠে। তো আজকের দিনটা বেসিক্যালি ফোকাসড হবে আপনার কেরিয়ারের ওপর। আপনি আজ দীর্ঘদিন ধরে কোনো চাকরির চেষ্টা করে থাকলে বা পুরনো কোনো জায়গায় ধরুন রেজিউমে পাঠিয়ে আপনি অপেক্ষা করছেন এবং হঠাৎ করে দেখলেন যে আপনার সিভিটা দেখে আপনাকে কল করা হলো, আপনাকে ডাকা হলো এবং আপনি সেখানে গিয়ে হয়তো কম্পিটিশানে জিতে চাকরিটা পেয়ে গেলেন। এই ধরনের কোনো আনএক্সপেক্টেড ঘটনা হঠাৎ করে ঘটতে পারে। ওভারঅল আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন এই সময় আসতে পারে এবং আপনার পুরনো কোনো সম্পর্ক বা পুরনো কোনো যোগাযোগ, পুরনো কোনো বস বা মেন্টার, তাদের মাধ্যমেও আপনি কোনো নতুন সুযোগ পেতে পারেন। যদি আপনার কোনো অসুস্থতা বা রোগ থাকে তো সেই রোগ থেকে মুক্তির জন্য কোনো নতুন রাস্তা বা নতুন রুটিন আপনি এই সময় শুরু করতে পারেন। আপনার পুরনো বন্ধু বান্ধব বা ভাই বোনের সাথে আলাপ হওয়ার ফলে কিছু ভালো সময় এই সময় আপনি কাটাতে পারবেন। তবে তাদের সাথে বেশি আর্গুমেন্টেটিভ হয়ে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা যেন সৃষ্টি না হয় এই বিষয়টা আপনাকেই কেয়ারফুল থাকতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার নবমভাবে গোচর করছে, মঙ্গল আপনার সপ্তমে এবং বুধ আপনার পঞ্চমভাবে গোচর করছে। কোনো পার্টনারশিপের ব্যবসায় লাভ বা লোকসান এই হিসাব নিয়ে একটু বিতর্কের সম্ভাবনা আছে, তবে কথাবার্তা খুব ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় হিসাব দেখে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। মীন রাশির ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের খেয়াল আজকে কিন্তু বিশেষভাবে রাখতে হবে। হঠাৎ অসুস্থ হয়ে পড়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি আজ উচ্চশিক্ষার কোনো সুযোগ পেতে পারেন, শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো এবং পুরনো কোনো যোগাযোগ বা গুরু বা মেন্টরের সাহায্যে আপনি জীবনে নতুন করে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ এই সময় পেতে পারেন উচ্চশিক্ষার ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রেও দিনটি ভালো এবং আপনি খুব কর্মঠ অনুভব করবেন আজকে এবং অল্প সময় অনেকটা কাজ করে ফেলতে পারেন। তবে সেই কাজ করার ফলে আপনার যেন কোনো রকম শারীরিক অসুবিধা বা অস্বস্তি না হয় এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। ও একদমই আবেগের বশে অতিরিক্ত পরিশ্রম করে নিজের শরীরকে কষ্ট দেবেন না। আপনি নিজের কেরিয়ার বা নিজের সামাজিক প্রতিষ্ঠার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আজকে নেবেন, যে কারণে আপনার সুনাম এবং যশ বৃদ্ধি পাবে। তবে আমি আবারও বলছি, কেউ যদি এসে আপনাকে প্রভোগ করে, আপনার খুঁত ধরে এবং আপনাকে ডাকে নিজের সাথে বিতর্কে জড়াতে, সবসময় আপনি কিন্তু সেটা জড়াতে বা সেটা রেসপন্স করতে বাধ্য নন। আপনি কিন্তু আজকে নিজের সামাজিক প্রতিষ্ঠা নিয়ে বেশি কাউকে কৈফিয়ত দিতে বা কেউ আপনার দিকে আঙুল তুললেই তাকে নিজে তার কাছে নিজেকে ঠিক প্রমাণ করার জন্য ব্যস্ত হতে বাধ্য নন। সবসময় নিজের কোনো বিষয় নিয়ে অতিরিক্ত মানুষকে কৈফিয়ত দিতে যাবেন না এবং কারোর কাছে বেশি কৈফিয়ত চাইতেও যাবেন না, কারণ আপনার মধ্যে নিটপিকিং এনার্জিটা কাজ করবে সপ্তমে মঙ্গল। তো আপনার আশেপাশের মানুষ আপনার প্রতি বিরক্ত হতে পারে। তো এই বিষয়টা থেকে কেয়ারফুল থাকুন এবং অতিরিক্ত অ্যাগ্রেসিভভাবে সামনের জনের খুঁত ধরার চেষ্টা করতে গিয়ে কিন্তু আপনি তার সঙ্গে সম্পর্কটাই নষ্ট করে ফেলতে পারেন। তাই নিজের নার্ভ ঠিক রাখুন, নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং নিয়মিত মেডিটেট করুন। আর সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আপনাদের দিনটি ভালো কাটুক এবং আপনাদের শ্রীবৃদ্ধি হোক এই প্রার্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার।